লাথি মারে, পাওটা ধ্বংস হয়ে যাবে, পাহাড়ের কিছু হবে না। আল্লাহর কসম খেয়ে বলছি, এই দেশ থেকে ইসলামের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে কেউ যদি থাপ্পড় মারতে চায়, তার হাত শেষ হবে, পাও শেষ হবে, ক্ষমতা শেষ হবে। ইসলামের একটা পশম। কথা জোরে বলেন, ঠিক কি না? এইভাবে হইতে এই বেড়া যে বলছে, দুলা এই বেড়ায়, শাল কার? মনে আছে না ভুলে গেছে? দুলাই বেড়া, শাল কার? আমার। কথাটা কি সত্য না মিথ্যা? কিন্তু উনি কথা বলছেন সত্য। এই সত্য কথা বলাতে এই বেটার কি নাই? কথা কন, কি নাই? হ্যার মন খারাপ, আপনারা মানুষ খারাপ, হুজুররা মানুষ খারাপ, মানুষের মান সম্মান ধ্বংস করে লায়, মানুষের ইজ্জত সম্মান ধ্বংস করে লায়। এক কি সে আপনি কি লিখে কথা কইছেন? শাল আপনার? ও মিছা কথা কইছি? ও কথা তো সত্যই বলছেন, সত্য বললে তো আমার ইজ্জত জায়গা। এরকম কথা কন আছে না নাই? তাহলে আপনি আমার ওয়াজ শিখাই দেন, আমার মন মতো ওয়াজ করলে যখন আপনার ইজ্জত জায়গা, তাহলে ওয়াজ আপনি শিখাই দেন, কেমনি ওয়াজ করবো? আপনি এটা কইেন না, শাল যে আপনার, এই কথাটা বললেন না। এখন শাল যে আপনার এই কথাটা বললেন না, এটা কিন্তু নেতায় শিখাইছে। কথা কন, কে শিখাইছে? আচ্ছা আচ্ছা, আপনি যেমনি কন এমনি ওয়াজ করব। একটু দূরে যাওয়ার পর আরেক গ্রুপের লগে দেখা, এই বিয়ে শাদী নাকি? কহা দুলা বেড়ায়। দুলাই বেড়ায়, শাল আমার না। কথা কন, শাল বুঝেননি বাজান, আপনারা কথা বুঝেননি। যে বুঝে হে কানবো, যে বুঝে না হে হাসবো। কথা কন ঠিক নি? দুলাই বেড়ায়, শাল আমার না। আচ্ছা, শাল যে আমার না, আমার কয়ে যেহেতু বিপদে পড়ছে, নেতার কথাই তো কথা ঘুরে বলছে শাল আমার না। শাল আমার না বলে তো বেড়ার ভিতরে ইঁদুরের বাচ্চা ঢুকছে, কি রে শাল বলে হ্যান না, শাল বলে হ্যান না, তাহলে শাল কার, শাল কার? এই আরেক জামালার মধ্যে ফালাইছিলি। এখন তো নেতার ইজ্জত নাই। কয় চাচা আপনি তো আমার একটা ডুবে মারবেন। কই কি, আপনি কি লিখি কথা কইছেন শাল আপনার না? আগে না শাল আমার কয়ে বিপদে পড়ছি, এলে এনে কইছি শাল আমার না। ওই যে দেখেন সে মানুষটি কি হাসাহাসি করতে আছে, একেবারে আপনি তো আমার শেষ করে দিয়েছেন চাচা। আপনি কথাটি কইলে আমার ইজ্জত জায়গা, বয়ানটা করলে ইজ্জত জায়গা, এরকম কোরআনটা ধরলে ইজ্জত জায়গা, এরকম নাস্তিক মোরতাদ বাংলার জমিনে কথা জোরে বলেন আছে না নয়? কাহা মুখটা খুলতারি না, আপনার ক্ষতি হয়ে যায়। থাক, শাল আমার না, এটা কইতাম না। একটু পরে গেছে আরেক গ্রুপের লগে দেখা, এ বিয়ে শাদী নাকি? কহা দুলা বেড়ায়। দুলাই বেড়ায়।
দুলেই বেড়ায় আর শাল সম্বন্ধে আমি একে কিচ্ছুই কইতে রাজি না। এমন করলো বিপদ, হেমন করলো বিপদ, হেমন করলো বিপদ। এইটা কইছে তো তার মাথা খারাপ। চাচা আপনি তো আমার আরো শেষ করে দিছে। যখন বলছেন শাল সম্বন্ধে কিচ্ছু কইতে রাজি না, এখন তো মানুষের মনে আবার সন্দেহ, আবার সন্দেহ, আবার সন্দেহ। কথা জোরে বলেন ঠিক কি না? আল্লাহ যাই মুমেন কি নয় নইয়ার, হাল্লা যাই মুমেন কি নয় নইয়ার, गुफ्तर में रफ्तार में अल्लाह की बुरहान, कहारी ও গাফারি ও কুদ্দুসি ওয়া জবরুত, ये चार अनासर हो तो बनता है মুসলমান। নেতা আল্লাহর ওলির পায়ে পড়ে গেলেন, হুজুর আমি কানে ধরে তওবা করলাম নিজের পুঁজি ছাড়া আরেকজনের হাওলাইতে ইসলাম দিয়ে চলা যায় না, এরকম হাওলাইতে ইমান দিয়ে চলা যায় না। আজকে সালটা যদি কষ্ট করে আমি নিজ মালিক হয়ে যাইতাম, ইমানের মালিক হয়ে যাইতাম, আমলের মালিক হয়ে যাইতাম, যে যত কথাই বলুক না কেন আমার ইজ্জত সম্মান যাইত না। আমি অপমানের কাজ করছি, এই জন্য যে কথা বলে আমার গায়ের মধ্যে পড়ে। এই জন্য আলেমরা দোষী না, আসলে আমি বদ আমলের কারণে নিজেই দোষী। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য নিজের আখলাকটাকে ঠিক করার জন্য বাবা আল্লাহ ওয়ালাদের সোহবত ছাড়া বিকল্প কোনো পথ নাই। চোরের কাজ হইল চুরি করা। চোরের কাজ কি? জোরে বলেন। চুরি করতে আর জায়গা হয় না, গেছে রাবিয়া বসরির বাড়িতে। উনি পুরুষ লোক না মেয়ে লোক? কন, পুরুষ লোক না মেয়ে লোক? আল্লাহর ওলি, বুজুর্গ লোক। ভিতরে ঢুকছে, ঢুকে দেখে মা গো, রাবিয়া বসরি ঘুমায় না। আল্লাহওয়ালারা কি রাত্রে ঘুমায়? ঘুমায়। গিয়া উনি সেজদার মধ্যে ফিরা কার দরবারে জানি কানতেছে। সুরগিয়া কজাক বেটি নামাজ পড়তেছে, ফরক, আমার তো দরকার কিছু টাকা পয়সা। এদিকে চাই এদিকে চাই, কিচ্ছু নাই। হ্যাঁ, তো টাকার ধান্দা করে না। এখন তো এরকম বহুত লোক আছে পীর মুরিদের নামে টাকার ধান্দা, গরুর ধান্দা, উরুসের ধান্দা, এরকম মালের ধান্দা, গাঞ্জার ধান্দা। কথা জোরে বলেন ঠিক কি না? এই যে আমার আগে যে হুজুর কথা বলে গেলেন, বাংলাদেশ সরকার একের হারিকেন দিয়ে খুঁজতেছে, মাদককে না বলো, গাঞ্জারে না বলো, নিশারে না বলো। মাজারের মধ্যে যে লাখ লাখ গাঞ্জা খোরেরা গাঞ্জা খেয়ে কাচ্চিত হয়ে পড়ে থাকে, তবু চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দেখাইতে হবে বোকার দলেরা, যদি মাদক নিষেধ করা তোদের উদ্দেশ্য হয়ে থাকে, মাজারের মধ্যে কেন গাঞ্জার আসর চলে সেটা তোরা বন্ধ করার চেষ্টা করলে এক মিনিটের ব্যাপার মাত্র। কথা জোরে বলেন ঠিক কি না?
তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। এই এলাকার মধ্যে কিছু আল্লাহর পাগল আছে। সব মানুষ যখন ঘুমের বিছানায় ঘুমায় পড়ে, এই পাগলেরা বিছানার থেকে দাঁড়ায় যায়, রুকুর মধ্যে গিয়া কান্দি, সিজদার মধ্যে গিয়া কান্দি। মানুষটা যদিও খারাপ, গেছে একজন আল্লাহর বাড়িতে, গিয়ে দেখি উনি নামাজে মশগুল। তখন চোরে এদিক সেদিক তাকাইয়া কপালের মধ্যে থাপ্পড় মারছে, আল্লাহ আমার কপালটা খারাপ, সেলিম মিয়ার কপালটা খারাপ, এমন একটা বাড়িতে আসছি যেখানে নেওয়ার মতো পাওয়ার মতন কিছুই নাই। আল্লাহওয়ালাদের কাছে গেলে কেউ খালি হাতে আসে না, কিছু না কিছু পায়। আপনারা যে কষ্ট করে মাহফিলে আসছেন, খালি হাতে যাবেন না, কিছু না কিছু পাবেন। কথা জোরে বলেন ঠিক কি না? কপালের মধ্যে থাপ্পড়, আল্লাহ কপালটা খারাপ, কিছু পাইতেছিলাম পাইলাম না। এই কি যখন রওনা দিছে চোর, রাবিয়া বসরি নামাজটা শেষ কইরা আল্লাহর কাছে হাত উঠেছে, আল্লাহ ইজা সালতা ফাসআলিল্লাহ ওয়াইজা স্তানতা ফাস্তাইন বিল্লাহ, আমিও ঘুমাই না, তোমার এই আমি সজাগ থেকে তোমার দরজা আসছি কিছু পাওয়ার জন্য, আর এই বেটা সজাগ থেকে আমার দরজা আসছে কিছু পাওয়ার জন্য, দরজা চিনতে ভুল করছে। আমি ফকির মানুষ, গরিব মানুষ, নিজেই চলতে পারি না, হেরে দেবো কি? আল্লাহ, এই লোকটা আমার দরজায় আইসা খালি হাতে যে চলে গেল, আমার কাছে বড় লজ্জা লাগে। আল্লাহ আপনি আমার তৌফিক দেন, আমি কিছু দিয়া ওনারকে যেন আমার ইজ্জতটা হেফাজত করতে পারি। জোরে কন সুবহানাল্লাহ। যার ইজ্জত হেফাজত করতে চায় হেতি কি হাজি সাহেব না চোর? কথা কন, হাজি সাহেব না চোর? কিন্তু বন্দা কার? বলেন বন্দা কার? বন্দারে নরম কইরা ডাক দিয়ে বলছেন, ও চোর বাবা, কিছু মালের জন্য আমার ঘরে আসছিলা, আমি বুঝতে পারছি বাবা তুমি খালি হাতে চলে গেছ, তুমি খালি হাতে চলে গেলে আমার লজ্জা লাগে, আমি তোমারে খালি হাতে ফিরিয়ে দিলে আমার কাছে লজ্জা লাগে, আমি তোমারে খালি ফিরিয়ে দিলে আল্লাহ তোমারে খালি ফিরিয়ে দিবি। বাবা তোমারে খুশি করার মতো এমন কোনো মাল সামান আমার কাছে নাই, আমার অজু করার মতো একটা বদনা আছে, এটাই আমার পুঁজি। তুমি যদি আমার অজুর বদনাটা নিয়ে যাও তাহলে আমি খুশি, তোমারে খুশি করতে পারলাম। তুমি খালি হাতে চলে গেলে আমার কাছে অনেক লজ্জা লজ্জা লাগে। জোরে কন সুবহানাল্লাহ।
শুনিলাম কে মর্দান রাহে খোদা কে বা দুশ্মনা হাম না করদাম বেজা তোরা কাই মুয়াসসার শাওয়া দি মোকা কে বা দোস্তা হাম খেলাফ আস্ত যা। রাবিয়া বসরির ব্যবহারটা দেখা চোরের মন নরম হয়ে গেছে। আমার মতো একজন গুনাহগার এত বড় বুজুর্গ লোক হয়ে আমাকে সম্মান দেওয়ার কথা বলে। বাবা, মানুষকে সম্মান দিলে আল্লাহ আপনারে সম্মান বাড়াইয়া দিবি, মানুষকে অপমান করলে আল্লাহ আপনাকে অপমান করবে। আপনি সম্মানী হইতে চাইলে আরেকজনকেও সম্মানী করাই লাগবে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে ব্যবহারের দ্বারাই দিন অনেক অগ্রসর হয়েছিল, শুধু তলোয়ারের দ্বারা, ফিডানের দ্বারা, আবদ্ধকরণের দ্বারা শুধু হয় নাই, আখলাকের দ্বারা হয়েছে। কথা জোরে বলেন ঠিক কি না? ব্যবহারটা খুব মুগ্ধ হইয়া চোর আসছে, দেখি উনি যাই দেয় খালি হাতে। বুজুর্গের জিনিস অল্পর মধ্যে বরকত, বরকতের মালিক জোরে কন কি? বদনাটা হাতের মধ্যে লইয়া চোর রওনা দিবে দিবে বাপ। আল্লাহওয়ালাদের নজর থাকে আল্লাহর দিকে, ভালো ব্যবহারটা দেখাইয়া মনটারে নরম কইরা এবার চোরেরা ডেকে বললেন, বাবা বদনাটা নিয়ে তো তুমি বাড়িতে চলে যাইবা, বদনার ভিতরে কিছু পানি আছে, এই পানিটা বহন করে তো তোমার কোনো লাভ নাই, পানিটাকে যদি ফালাইয়া দাও এটাও আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। বাবা মনে যদি কিছু না করো, আমি রাবিয়ার একটা দরখাস্ত তুমি শোনো, এই বদনার পানিটা নষ্ট না কইরা এই গভীর রাত্রি একবারের মতো অন্তত অজু বানাইয়া ফেল। আল্লাহর ওলি যখন দিনের দিকে ডাকলেন, অজুর দিকে যখন ডাকলেন, মনটা নরম হয়ে গেছে। এত সুন্দর ব্যবহার কইরা যিনি আমার সাথে কথা বলেন ওনার সাথে বেয়াদবি করা যায় না। অলির কথাটা মাইনা চোর যখন অজু বানাইছি, অজুটা বানাইয়া রওনা দিবে দিবে ভাত। এই টাইমে রাবিয়া বসরি একমত করে বললেন, বাবা কষ্ট করে যখন অজুটাই বানাইছ, তাহলে আমি রাবিয়ার একটা দরখাস্ত, এই তাজা অজুটা দিয়া এই গভীর রাত্রে আমার মাবুদের সামনে দাঁড়াইয়া অন্তত দুইটা সেজদা কইরা আমার মাবুদের দরজাটার পরিচয় লইয়া যা। এতদিন তো দুনিয়ার দরজায় দরজায় ঘুরছো রে, মাবুদের দরজা তো কোনোদিন দেখো নাই, মাবুদের দরজা তো চেনো নাই। মানুষের আস্তে আস্তে হেদায়েত করা এটা হইল আল্লাহ নবীর তরিকা। উদউ ইলা সাবিলি রাব্বিক বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। যখন আস্তে হুজুর থেকে নামাজের কথা যখন বলছে, চোরের মনটা নরম, এই তাজা হুজুরটা লইয়া নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে। এলেম নাই, কালাম নাই, বিদ্যা নেই, বুদ্ধি নাই, আল্লাহর ওলির কথা রক্ষা করার জন্য দাঁড়িয়ে গেছে। চোরের নামাজে দাঁড়া করে দিয়া ওইদিকে রাবিয়া বসরি সাইদায় পড়ে গেছি। ও আসমানের মালিক, পালতা হাই বিজকু मिट्टी की तारीकी में कौन कौन दरियाओं के मौजों से उठाता है सहाब, किसने लाया खींच कर पश्चिम से बादे साजगार, खाक ये किसकी है किसका है ये नूरी आफताब। রাবিয়া বসরি সেজদায় পড়া কান্দে, ও আসমানের মালিক, তোমার বান্দা দরজা চিনতে পারে নাই, আমার মতো ফকিরের দরজা আসছে কিছু পাওয়ার জন্য। আমি একজন নিরীহ মানুষ, আমি একজন গরিব মানুষ, এরপরে তোমার বান্দাকে আমি রাবিয়া বসরি খালি হাতে ফিরাইয়া দেই নাই। এখন তোমার বান্দারে ঘুরাইয়া ফিরাইয়া তুমি মাবুদের দরজায় হাজির করে দিলা। আমি রাবিয়ার দরখাস্ত এই গভীর রাত্রের ফকিরেরই তুমি মাবুদ খালি হাতে ফিরাইয়া দিও না। এক তো তারে অজুর দিকে নিলে, দ্বিতীয় তাকে নামাজের দিকে নিলে, আর তৃতীয়ত আল্লাহওয়ালার দোয়ারও দরকার, দোয়া করলেন। মুনাজাতের মধ্যে যখন কাঁদলেন, আসমান থেকে এলহামি আওয়াজ, ও রাবিয়া বসরি, সিজদা থেকে মাথা উঠাও, আমার বান্দাকে সুসংবাদ দিয়ে দাও। একজন অলির দরবারে আইসা অলির কথা মাইনা, অলির কথা মোতাবেক নামাজে দাঁড়াইয়া বান্দা যখন সিজদায় চলে গেছে, আমি আল্লাহ তাআলা খুশি হইয়া আমার বান্দার গত জীবনের সব গুনাহ মাফ করে দিছি। একজন অলির দফতরে তার নামটা লেখাইয়া দিছি। এই আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাইখা কথা মাইনা যদি আমার বান্দা চলতে পারে, এই সংসারের ভার গ্রহণ করার জন্য চুরি ডাকাতি করা লাগবে না। মরণ পর্যন্ত ইজ্জত সম্মানের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করে দিব। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহওয়ালাদের কাছে এখলাসের সাথে গেছে, লাভ হয়েছে না লস? কথা কন, লাভ হয়েছে না লস? আরেক বদমাইশের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, নবীর সাথে বেয়াদবি কইরা, আলেমের সাথে বেয়াদবি কইরা, আল্লাহওয়ালাদের সাথে বেয়াদবি কইরা, যে যত বড় ক্ষমতাসীন হোক না কেন, এর আগেও কেউ টিকতে পারে নাই, এখনো কেউ টিকতে পারবে না, ভবিষ্যতেও টিকতে পারবে না। বলেন ঠিক কি না? আনকানা যা মালিউন ওয়া বানিন। একজন বড় লোকের কথা আল্লাহ তাআলা সূরার মধ্যে বলেন, সূরা নুনের মধ্যে অনেক মালওয়ালা, অনেক সন্তানওয়ালা, এই পরিমাণ লোকটার মাল ছিল। মক্কা থেকে তায়েফ 80 কিলোমিটার রাস্তা, ডাইনে বামের জায়গা জমি, পাহাড় পর্বত, বাগ বাগিচা, সব কিছুর মালিক ওই বড় লোকটা। আবার সন্তানের কোনো অভাব নাই, কিন্তু এত টাকার মালিক হইয়া, এত বাগ বাগিচার মালিক হইয়া, এত সন্তানের বাবা হইয়া একটা খাসলত ছিল বড় খারাপ। ইদা তুতলা আলাইহি আয়াতুনা, আমার নবী যখন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করতে, ক্বালা আসাতিরুল আউয়ালিন, এই বড় লোকের বাচ্চা আমার নবীরে টিটকারি করে করে বলতো, মোহাম্মদ কিসসা কাহিনী বলে, মোহাম্মদ নানান গল্প গুজব করে। এই কোরআনের কথাকে যদি কেউ কিসসা বলে, হাদিসের কথাকে যদি কেউ কিসসা বলে, 12,000-এর বেশি কিসসা কোরআনের মধ্যে আছে। এই কিসসা বইলা বইলা আমার আল্লাহ বলে, ফাতাবিরু ইয়া উলিল আলবাব। আমি একটা ঘটনা তোমাদেরকে শোনাইলাম, এই ঘটনাটা তোমাদেরকে শোনাইলাম। ও জ্ঞানী বান্দারা, এই ঘটনার থেকে তোমরা উপদেশ গ্রহণ করো। এই জন্য হাজার হাজার কিসসা পবিত্র কোরআনের মধ্যে আছে। জোরে বলেন ঠিক কিনা? ঘুমাইয়া গেছেন না আপনারা? কি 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 ঘুমাইছেন আত তোলেন দেখি। মাশাআল্লাহ, জ্ঞান বুদ্ধি খুব বালা, খুব বালা। তাইলে আলেমের কথা, নবীর কথা মানলে লাভ না লস? উত্তরি মানুষের খাসলত এত খারাপ, আলেম করে চায় পাবলিকে, পাবলিকের কথা মাইনে মেনে চলতো। এক্ষেত্রে তো লোক সমাজে আছে না নাই? হুজুরের দাওয়াত দিছে, একেবারে খুব বুজুর্গ লোক, অনেকেরই জিজ্ঞেস, একেবারে দোয়াটা করলে কবুল, দোয়াটা করলে কবুল, এরকম লোককে বলছে যে অমুকের কাছে যান। আমাকে বাড়িতে দাওয়াত, দাওয়াতের পরে হুজুরে গেছে, খাওয়া দাওয়া যখন শেষ, এখন মুনাজাত ধরবো ধরবো বাপ, জোরে বলেন কি ধরবো? আর তো জোরে বলেন কি? মুনাজাত যখন ধরবো ধরবো বাপ শুরু করছে, তো ওইটাকে হুজুর আপনি কি করেন? আমি মুনাজাত দেবো। ও মা, বাড়িওয়ালা আমি, খাওয়াইলাম আমি, দাওয়াত দিলাম আমি, আমার লগে বুদ্ধিও না, পরামর্শ না, জিজ্ঞাসাও না, আপনি আপনার মন মতন দোয়া করতে চান, পাইছেন কি? এই দেশে থাকতে হইলে পাবলিক করে জিজ্ঞাসা চলতে হইব, এই দেশে থাকতে হইলে আম করে তেল মাইকা মাইকা চলতে হইব। এই জাতের কিছু লোক আলেম করে কান ধরে ঘুরাইতে চায়, এমন লোক সমাজে আছে না নাই? হুজুর কেমন বলো, আমি একটা দোয়া করবো, দোয়া আপনার জিজ্ঞাসা করতে হইব। কয়, আপনি কি দোয়া করার নিয়ত করছেন? কয়, আমি নিয়ত করছি আপনার জন্য ছেলে মেয়ে সন্তান মা বাবা জ্ঞাতি গোষ্ঠী দেশ বিদেশ আসমানের তলে এরকম জমিনের উপরে সব মিলিয়ে ঝিলিয়ে দোয়া করব। এবার এক হুজুর এলিগে আপনার লোক আমার মিলে না। 16 বছর পরে আল্লাহ আমার একটা ফোলা দিছে। কয় বছর পরে আমার আল্লাহ একটা ছেলে দিছে। স্বামী স্ত্রী মিল্লা পরামর্শ করছি একজন বড় হুজুর দিয়ে দোয়া করাবো। এখন আপনি যদি মুনাজাতের মধ্যে আমার মরা মা, মরা বাবা, মরা শ্বশুর, মরা শাশুড়ি, জ্ঞাতি গোষ্ঠী এরকম প্রত্যেকের জন্য মিলে যদি দোয়া করেন, এ দোয়া বাগ হইতে হইতে আমার হুতের বাগে অল্প কুদুর পড়ব।
হুজুর আপনার লগে মিলতো না, এই দোয়া আমার চলতো না। পাবলিকের কথা যদি আমরা মুনাজাত করি, পাবলিকের কথা যদি আমরা ইমামতি করি, পাবলিকের কথা যদি আমরা আমল করি, আমগো কপালের মধ্যে জাহান্নাম ছাড়া কিচ্ছু নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? আমগরে এত ভূতে পায় নাই, আপনি বলবেন আর আপনারা মানবো, 100 বার মানবো। আপনার কথা মানতে গেলে যদি কোরআন হাদিসের বিপক্ষ না হয়, আর আপনার কথা মানতে গেলে যদি কোরআন হাদিসের বিপক্ষে চলে যায়, আপনি কেন 1 লক্ষ মানুষও যদি বলে মানবো না, প্রয়োজনে শাহাদত বরণ করব।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! তাকবীর!
তার ইমান ঠিক আছে। হুজুরে ক পাগলে না তে আমার বাবা মতন দোয়া করতে দেয় না, বেশি মেশির লেগে দোয়া করলে বলে দোয়া কইমা যাব। হুজুর হয়ে গেছে বিপদতে, তো বড় খারাপ লোক, তার বাদ ভবিষ্যতে দাওয়াত লন, আরে ঘুমাইন না, দাওয়াত লন যাইতো না। আজকের দিনটা কোনো রকমে পার করে যাই। কয় আপনার এক ফলার লেগে শুধু দাওয়া দোয়া কয়েছে, তাহলে আপনার ফলার নাম কর, নাম কইতে হইব ওই জন্য নামের মধ্যে ভুল ত্রুটি হইল তো আবার সন্দেহ থাকবো যে দোয়া মনে হয় জায়গা মতো গিয়া পৌঁছে নাই। নামের কথা শুনছি কিসে? হুজুর আমার ফলার নাম সাগর। কথা কর, নাম কি? এটা কইছে হুজুরে কয় না, এখন ধৈর্য ধরছি আর সম্ভব না। আপনার পুতের নাম সাগর? কইছে, ও সাগরে তিনবার আমার বাড়ি বাঁধে, কত টাকা পয়সা যে আমারও ছিল, এতে আমারে সব পথের ভিখারি বানাইয়া এই ভিক্ষার ঝুড়ি লইয়ে লইয়ে আমি ঘুরি সাগরের কারণে। ফিরে যদি সবাই ওলান এই নামে আমার মুখ দিয়া দোয়া আসতো না, আমও গেছে সারাও গেছে। যদি আলেমের কথা।